আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ককপিট রিটেলার থেকে কিভাবে ফ্লাক্সি লোড দিবেন। এজন্য আপনাদের দরকার হবে ককপিট রিটেলার অ্যাপস। তো আমারটা নামানো আছে, আপনাদেরটা আপনারা নামিয়ে নেবেন। সর্বপ্রথম আমরা অ্যাপসে ঢুকবো, তারপরে যে আপনার যে পিনটা আছে অ্যাপসে ঢোকার পাসওয়ার্ডটা দিবেন। আমি আমারটা দিচ্ছি। ঢুকলাম, ঢোকার পরে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স 2822 টাকা। তারপরে এখানে দেখেন সব রকমের অফার দেওয়া আছে। এখানে দেখেন সর্বোচ্চ মানে কয়টা লোড দিচ্ছেন সব দেখা যাবে। সিম বিক্রি বা আপনার সব লেনদেন দেখাবে। তা আপনার এজেন্ট থেকে কত টাকা আপনার অ্যাকাউন্টে নিছেন সব দেখা যাবে। তারপরে দেখবেন গ্রামীণ স্কুটি, তারপরে আপনার হচ্ছে SMS মানে পাওয়ার লোড দিতে পারবেন এখান থেকে। আপনি এমবি, ইন্টারনেট, SMS এখান থেকে দিতে পারবেন। তা আমরা গ্রামীণে যাব। তারপর আরেকটু নিচে দেখবেন এই যে সব অফার দেখুন, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আমরা কত টাকা কত এমবি, তারপর আমরা কত টাকা কত মিনিট, তারপর আমরা কত টাকায় রিচার্জ করলে কম কাটবে সব দেখে পাবেন। তারপর আপনি এমবি ইন্টারনেট সব দেখতে পারবেন, এখানে এমবি মিনিট ইন্টারনেট সব দেখতে পারবেন। তারপর আপনি ব্যাক যাবেন। তারপর একটু নিচে দেখবেন আপনার সিম রিপ্লেস, নতুন সিম বিক্রি, স্কুটি মালিকানা পরিবর্তন, মানে সব রকমের এখানে ডিটেল দেখতে পারবেন। তারপরে কমিশন, আপনার কত টাকা কমিশন পাইছেন, তারপরে অন্য সব মেলা রকমের দেখতে পারবেন এখানে। তারপর ব্যাক যাবেন, এখানে আপনি কত টাকা লেনদেন করছেন সব দেখা যাবে। রিচার্জে যাবেন, তা আমরা রিচার্জ করব। রিচার্জ করার জন্য এই যে দেখেন গ্রাহকের ফোন নাম্বারটা দিন, আমি নাম্বার দিচ্ছি একটা।
আমি নাম্বার দিলাম, আপনি কত টাকা রিচার্জ করবেন? আমি 20 টাকা করব। এই জন্য এখানে দেখেন আরেকটা অপশন আছে, এই যে এখানে আরও 5টা কাস্টমারের অ্যাকাউন্ট যোগ করতে পারেন। এখানে একসাথে 5টা লোড দিতে পারবেন। তো আমরা একটাই দেবো আপাতত। আমি 20 টাকা রিচার্জ দেবো, এখানে 20 টাকা লিখলাম। তারপরে পাওয়ার লোড দেখুন, ওটা পাওয়ার লোডে দেখতে পারবেন এখান থেকে। এখানে সব রকমের এমবির অফার দেখতে পারবেন, যেটা পছন্দ হয় গ্রাহকের বা আপনার, ওটা আপনি ক্লিক করে নিতে পারবেন। আবার ব্যাক যাব, তারপরে পরবর্তীতে যাবেন। তারপরে আপনার যে লোডের যে পিনটা দিয়ে দেবেন। আমি আমারটা দিয়ে দিলাম, তা দেওয়া হয়ে গেছে পিন আমারটা, আপনারটা আপনি দিয়ে দিবেন। তারপরে নিশ্চিত করবেন। তো দেখেন রিচার্জ লেনদেন বিস্তারিত বর্ণনা দেখুন বা রিচার্জ সম্পূর্ণ হয়েছে। এভাবে সহজে আপনি ককপিট রিটেলার থেকে লোড দিতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ।